ভাই আসসালামু আলাইকুম। আপনার ধানের জমি তো বিষয় হচ্ছে যে ধান যখন এভাবে পড়ে যায়, ধান কিন্তু এভাবে পড়ে গেলে তার কিন্তু একটা বুদ্ধি আছে যে ধানটাকে খাড়া করে দিতে হবে, অর্থাৎ দুটা বা তিনটা গুছিকে একসঙ্গে বাঁধে দিতে হবে।
হ্যাঁ।
আপনি জানেন কি না আমি জানি না, তবে আপনি যখন বাঁধিবেন বুঝছেন, এই যেমন এই গুছিটা আছে আপনার বলি শোনেন, হয়তো আপনাদের কিছু দানার ঘাটতি থাকতে পারে, এগুলো যেখান থেকে পড়ে গেছে আপনারা তুলবেন গাছ, বুঝছেন?
বুঝছি।
এইভাবে তুলে আপনারা কি করবেন, সিঙ্গা আছে না, অর্থাৎ পাটখড়ি যেটা আছে আপনার পাটখড়ি দাঁড় করে দেবেন, দাঁড় করে দিয়ে একটা খড় দিয়ে হালকা করে বাঁধন দেবেন, বেশি জোরে কিন্তু বাঁধন দেওয়া যাবে না। বেশি জোরে বাঁধন দিলে হবে কি, এই যে কোষগুলো আছে কোষগুলো কিন্তু থেতলায় যাবে, থেতলায় গেলে হবে কি, মনে করেন যে ধানটা যখন পেকে যাবে তখন কিন্তু এইটা ভারী হয়ে যাবে, ভারী হয়ে গেলে ভাঙি গেলে কিন্তু আর ফলন হবে না।
হুম হুম।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার যদি এই ধান যদি এইভাবে রাখেন আপনার ধানে কিন্তু ফলন কমে যাবে। কেন কোন তো
ধানটা পড়ে গেলে অবশ্যই ফলন কমে যাবে।
ফলন কমে যাবে, কিন্তু দাঁড় করে দিলে ফলনটা কিন্তু ঠিক থাকবে, একটু যদি কষ্টও হয়।
হ্যাঁ
এখন প্রাকৃতিক নিয়ম কি করবেন, তো বিষয় হচ্ছে যে এই ধান পড়ে গেলে কিন্তু পাকতে সময় লাগে, কথা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু ধান দেখা যাচ্ছে আপনার পাকি গেছে, আবার কিছু ধান দেখা যাচ্ছে আপনার কি মানে
এখনো ইয়ে আছে। হ্যাঁ
দুধে আছে, তাহলে কি হলো, ধানের প্রোডাকশন কমে গেল না? ওইটা কাটবেন যখন ওইটা দুধটা শুকিয়ে গিয়ে কি হবে, ভারী ছিটা হয়ে যাবে।
হ্যাঁ, কমে গেছে। বাড়িটা
এই জন্য আপনি ধানটা চেষ্টা করবেন ইয়া করার জন্য, বেঁধে দেওয়ার জন্য। এটা কি ধান লাগাইছেন?
এটা হলো ইয়া ব্রাক ওয়ান।
ব্রাক ওয়ান। ব্রাক ওয়ান কি জাত?
কেমন কি জাত তাক জানি না সবাই।
মানে আসলে আমি যে ভিডিওতে কথাগুলো বলি, মানে উচিত কথা বললে আসলে গায়ে লাগে। ব্রাক ওয়ান কি সিড আসলে চাষি ভাই জানে না, সেটা বিয়ের 11 না সন্না, আসলে কিন্তু ধানটা সন্না। আপনি জানেন কিনা, আমি ধানটা দেখে করতেছি সন্না।
হ্যাঁ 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 হ্যাঁ
সন্না কিন্তু আমাদের দেশীয় ধান না, আগে ছিল।
হ্যাঁ
সরকার এটা 1982 সালে ব্যান করছে, এই সরকারটা এই ধানটা জন্মগতভাবে পচানি লাগিয়ে থাকে, কথা বুঝছেন?
হ্যাঁ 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 এখন
হ্যাঁ, ব্রাক ওয়ান জাত। ব্রাক ওয়ান এটা কি জাত আপনি জানেন?
না।
এটা কিন্তু স্বর্ণা জাত, ধানটা স্বর্ণা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা এই স্বর্ণা যে ধান আছে, এই স্বর্ণা ধানটা আপনারা কোথায় পান?
হ্যাঁ হ্যাঁ
এটা কি সরকার কি আপনাদেরকে এইটা বীজ দেয়?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ধান গাড়বেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির 11 আছে, 52 আছে, 51 আছে, 92 আছে, 103 আছে, বিড়ি 108 আছে। আপনারা সেই ধানগুলো লাগাবেন, সেই ধানগুলো লাগাবেন, আপনারা দেখবেন যে ধানের মধ্যে কোনো রকম হেলে যাবে না। আর একটা বিষয় আছে, আপনার যে ভুলটা আপনি করছেন কিনা জানি না, আপনি পটাশ সারটা কখন দিচ্ছেন জমি?
পটাশ শেষটা আমি লাস্টে
লাস্টে দিয়েছেন। আমি ভিডিওতে, এই ভিডিও শুরুতে একটা কথা বলছি, এই জমিতে একটা video করছি আমি ফার্স্ট টাইম, যে আসলে আমাদের রংপুর অঞ্চলের চাষিদের মধ্যে একটা কি আছে যে গোড়ামি কাজ করে। গোড়ামিটা বলতে কি, মানে কুসংস্কার যেটা কাজ করে আমাদের মধ্যে, ভাই মন খারাপ করেন না। ধান চাষাবাদের শুরুতে অর্থাৎ 50 দিনের আগে, অর্থাৎ ধান যেদিনকে রোপণ করছেন সেদিন থেকে শুরু করে 50 দিনের মধ্যে আপনার ধানের জমিতে পটাশ সারটা দেওয়া শেষ করতে হবে। পটাশ, ফসফেট, ইউরিয়া, ইউরিয়া ব্যতীত ইউরিয়া এখন জমিতে 4 বার 5 বার প্রয়োজন পড়লে দেওয়া লাগবে, এর বাইরে নয়। কিন্তু ফসফেট এবং পটাশ সারটা আপনি 50 দিনের মধ্যে দেওয়া শেষ করবেন।
50 দিনের মধ্যে।
এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে দেখা যাবে কি বাংলার যত কৃষক আছে তারা কিন্তু উপকৃত হবে। আমরা যারাই ধান চাষাবাদ করি না কেন, আমরা কিন্তু 50 দিনের মধ্যে টিএসপি এবং পটাশ সার দেওয়া শেষ করব। এই যে চাষি ভাইটা দেখুন যে এই জমিটা প্রায় 25 থেকে 30 শতক হবে যে ধানের জমিটা শুয়ে পড়ছে। এখানে কম করে হলেও উনি 10 মণ ধান কম পাবে, এটা আমি দেখতেছি হিসাবে। এখন ওনাকে আমি যতই বললাম যে দাঁড় করে দেন, যে আপনি বাদি দেন, এখানেও তো অন্তত দুইটা লেবার বা তিনটে লেবার খরচ হবে, এটা আপনার জন্য ক্ষতি না। এজন্য আপনি ধানের জমিতে পটাশ সারটা 50 দিনের আগে আপনি প্রয়োগ করা শেষ করবেন। পটাশ দিলে আপনার ধানের জমিতে পোকা কম হবে, রোগ কম ধরবে, ধানের ফলন বেশি হবে, গাছ খালি পড়বে না। কথা বলছেন? আপনার কি কৃষি অফিস থেকে এরকম কেউ পরামর্শ দিছে কখনো?
না, পরামর্শ তো পাইনি।
পরামর্শ পান নাই? তা জানি না এটা আসলে কার ব্যর্থতা, চাষি ভাইয়ের ব্যর্থতা না আমাদের কৃষি অফিসের ব্যর্থতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।